আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমাদের সবার বিরাট পাওনা, আমার কাছে তো শ্রেষ্ঠ পাওনা আজ পেলাম, পাবো। সবাই থাকবেন আমার সঙ্গে ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমার ভাগ্নি আমার বাবাকে মানে দাদুকে গিফট দিচ্ছে তার নিজের ইনকামে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, তার নিজের ইনকামে আজকে আমাদের গিফট দিচ্ছে। আমাদের এটা আমার কাছে, আমাদের সবার কাছে শ্রেষ্ঠ পাওনা বলে আমি মনে করি। হ্যাঁ, প্রথমে দাদুকে দাদুকে দিচ্ছে লুঙ্গি আর গেঞ্জি।
এটা লুকিয়ে দিচ্ছে।
দাদুকে, এই দাদুকে গিফট দিল দাদুকে দাদুকে এটাও ওর নিজে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ওর নিজের ইনকামের, মানে ও একটা জব করে প্রাইভেট ফার্মে, একটা বিদেশি কোম্পানিতে কাজ করে as senior executive, senior manager হিসেবে কাজ করে।
manager.
তার নিজের ইনকামে আজকে ও সবাইকে গিফট দিচ্ছে। এবার হ্যাঁ,
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও।
এবার বাবাকে গিফট দেওয়া হলো, এবার মায়ের গিফট নেওয়ার পালা।
বাবা চললো স্নান করতে।
বাবা চললো চান করতে,
এই আমি বেরিয়ে যাই।
বাবা চললো চান করতে। এবার মাকে মাকে গিফট দিচ্ছে নাতনি। এটা যে কি বড় পাওনা, এটা যে কি বড় পাওনা, কত শান্তি, সত্যি বিরাট পাওনা, বিশাল পাওনা, আমার জীবনের শ্রেষ্ঠ পাওনা, সবার জীবনে আমাদের শ্রেষ্ঠ পাওনা।
হ্যাঁ, এদিকে করে দেখো। হ্যাঁ, তো সত্যি
আমার ভাগ্নি নিজে ইনকাম করে, আমি বারবার যে কথাটা বলছি, নিজে ইনকাম করে আমাদের গিফট দিচ্ছে।
এই আইফোনটা কত দিবি নাকি? আইফোনটা জানা মামার চশমাটা।
হয়ে গেল মা।
মা চলে আসো,
এবার হচ্ছে আমার ওয়াইফ, মানে ওর মামি, ওর মামিকে এবার দিচ্ছে, মামিকে গিফট দিচ্ছে।
এ আমার কাছে বিরাট পাওনা, আমার বিশাল ব্যাপার। এই সেই ছোট্ট সোনাই আমার এত বড় হয়ে গেছে।
বিরাট
আমার সেই ছোট্ট সোনাই আমাদের জন্য গিফট কিনেছে, আমাদের বিশাল। এই লক্ষ টাকা দিয়েও এর কোনো মানে মূল্য দেওয়া যায় না।
বিরাট পাওনা, সত্যি সত্যি
আমার মানে ছোট্ট সোনাই আমার এত ভালোবাসা, এরা আমাকে এত ভালোবাসে, মানে কি বলবো, এ ভালোবাসা আমি পাবো না কোনোদিন,
সত্যি বিরাট পাওনা। এ পাওনা কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না, মানে আমারও চোখ ভিজে গেছে আর কি এ পাওনায়, বিরাট পাওনা।
কোনো দিন পাবো না। এ আমার কাছে বিশাল, আমার লক্ষ কোটি টাকার থেকেও অনেক।
হ্যাঁ,
খুব না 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 বেটা, এই যে এটা আমার কাছে বিশাল। তুমি যে এটা মনে করে বিরাট, তুমি যে
এটা হচ্ছে আনন্দ, এটা হচ্ছে আনন্দের।
হুম
এত সুন্দর মনের, এত বড় মনের পরিচয় দিয়েছো বেটা, এর পরিচয় পাওয়া যায় না সোনারে আমার। সোনা আমার
হুম যাও।
হয়ে গেছে। এবার এবার মামাকে দিলি না?
খুব ভালোবাসে ও আমাদের।
মামা, মামার হয়ে
এবার
এই যে কি সুন্দর আমায় গিফট দিয়েছি,
সত্যি অসাধারণ পাওনা, শ্রেষ্ঠ পাওনা।
শ্রেষ্ঠ পাওনা এ।
আমি আমি নেবো না।
এসো।
নৌকাকে ডাকি, নৌকাকে।
লোক তো আরোই আসবে না। ও আসবে না, ছবি আসবে না।
এটা তুমি এটা কেটে দাও, আবার নতুন করে শুরু করো।
এবার হয়ে গেল। মামি একটু ইমোশনাল হয়ে পড়েছে আর কি।
না, ওরা আমার অনেক অন্তরে প্রাণের, ওরা আমার, ওদের ভালোবাসা মানে সাংঘাতিক।
হ্যাঁ, এটা খুব, এটা ন্যাচারাল জিনিস, ইমোশনাল হয়ে পড়েছে মামি, খুব সত্যি বিশাল পাওনা।
আয় আয়, তোল তোল।
একটা মানে ভুল করে ফেলেছি, যাই হোক, আমার ভাগ্নি মানে যে প্রাইভেট ফার্মে কাজ করে একটা বিদেশি কোম্পানিতে, সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার, হ্যাঁ রিলেশনশিপ ম্যানেজার হিসেবে কাজ করে একটা বিদেশি কোম্পানিতে, রিলেশনশিপ ম্যানেজার হিসেবে কাজ করে বিদেশি কোম্পানি।
শুধু
এবার আমার পালা,
আয় শোনো,
আমার কাছে বিরাট পাওনা, সর্বশ্রেষ্ঠ পাওনা আমার জীবনের,
ঠিক করে ধরিস আবার।
সর্বশ্রেষ্ঠ পাওনা আমার জীবনের। বাপরে বাপ, আমার মামা, সেই ছোট্ট মামা,
সে এত বড় হয়ে গেছে, এত বুদ্ধি, এরা উল্টো দিকে ধরে।
হ্যাঁ আমি কোলে করে নিয়ে ঘুরতাম ওকে, আর ও মালদায় আসলে আমার কোল ছাড়া কারুর কোলে যেত না। এটা বিরাট পাওনা আমার কাছে, বিরাট পাওনা, বিরাট পাওনা। আমি মনে করি আমার জীবনের শ্রেষ্ঠ পাওনা এটা, শ্রেষ্ঠ পাওনা। খুব ভালো বাবা, ভালো থাকো, অনেক বড় হও
ও যে নিজের ইনকামে এই জিনিসটা
হ্যাঁ,
জীবনে,
ভেবেছে, এটা বিশাল ভাবনা, এটা ওর
স্যার
বিশাল পাওনা।
বিশাল ভাবনা।
নিজের ইনকামে সবাইকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার মামা বসে আছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই।
এই যে বাসের জন্য রে,
যাও যাও
মাসির জন্য,
এটা এটা মাথা না
যাও,
মাসির জন্য,
না, আমি তুলবো না, না।
যাও।
এই যে মাসির জন্য শাড়ি, মাসির জন্য শাড়ি কিনেছে, তো মাসি এখন ওদিকে
আরে হাতটা
ক্যামেরার সামনে একটু
গিয়েছে।
আমার ইয়েটা দেখাবি না।
আসতে
এই যে, এই যে মাসি নিল, এই যে মাসি নিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওর ভালো লাগে।
মাসি নিয়েছে, হ্যাঁ খুব সুন্দর।
মাসি একটু কত।
আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।